হ্যালো গাইস, faltu Tufan চ্যানেলে ফালতু একটি ব্লগে সবাইকে স্বাগতম।
फिर से आ गए रे बाबा इधर।
তো আজকের ব্লগটি ভাই মানে এতদিন পর ব্লগ আসছে ভাই, বাখান টাখান দিও না, ঠিক আছে? আমি বুঝতে পারছি অনেকে বাখান টাখান দিচ্ছ।
क्या बात कर रहे हैं?
আর এই পেছনে আরেকটি মনুষ্য আছে, সেই মনুষ্যটা হেলমেটটা মনে চিনতে পারবে একটু দেখিলে। ও মিস্টার তাপসা, তো তাপস আছে। আর আজকে ব্লগটি মানে জামা কাপড় হতে নাও পারে, কোনো গ্যারেন্টি নেই। আজকে আমরা যাচ্ছি বার্নপুর, বার্নপুর Asansol. তো যাচ্ছি আমরা বাইকেই। এখান থেকে যাবো আমরা শালতোড়া, শালতোড়ার থেকে যাবো আমরা বিহারীনাথ, বিহারীনাথ থেকে একটা ব্রিজে শর্টকাটে যা বাগার বাগারা সেগুলো তোমাদেরকে দেখাবো। তো চলো ব্লগটি কন্টিনিউ করা যাক। আর আমরা বাইকে অনেকক্ষণ আগেই বেরিয়ে গেছি, তো দেখতে পাচ্ছ অনেকদিন পর আমার বাইকটা তোমাদেরকে দেখাচ্ছি গাইজ। এইখানে মিটারটা কিন্তু খারাপ হয়ে গেছে, মানে তেল আছে কিন্তু কী ব্যাপার কে জানে জানি। তো চলো যাওয়া যাক। আমরা এখন ধবন পীরে ক্যানতলা দাঁড়ায় আছি তো ব্লগটা শুরু করার জন্য। তো চলো যাওয়া যাক, আর এবারে ব্লগটি কন্টিনিউ করা যাক। আর আশা করা যায় রেগুলার ব্লগ আনার চেষ্টা করবো। অনেক কিছু জীবনে অনেক কিছু প্রবলেম ছিল, তো এই জন্য ব্লগ ট্লগ আসে নাই আর কি। তো বাদ দাও ওগুলো, নাহলে আর বাদে দিচ্ছি, কারণ ওগুলো এমনিতেও পার্সোনাল গাইজ, তো পার্সোনাল কিছু পার্সোনাল রাখাই ভালো। তো যাওয়া যাক। আর সবাই কেমন আছো না আছো একটু কমেন্ট করে দাও গাইজ। চলো তো গাইজ আমরা এখন চলে এসেছি শালতোড়া, আর এখন বাজছে 10:13। আর এই শালতোড়া যেটা এদিকে হচ্ছে বাঁকুড়া রোডটা, আর এদিকে চলে যাচ্ছে রানীগঞ্জ আর Asansol এদিকে চলে যাচ্ছে আর কি, ঠিক আছে। আর এই দিকটি চলে যাচ্ছে বার্নপুর, মানে বার্নপুর সরি মানে কি বলে বিহারীনাথ, সরি গাইজ উল্টা পাল্টা পড়ে যাচ্ছে। তো এইদিকে চলে যাচ্ছে বিহারীনাথ। আর বিহারীনাথ আমরা বিহারীনাথ থেকে রাস্তা ওইখানে একটা ব্রিজ আছে, সেই ব্রিজ যাবো। তো চলো যাওয়া যাক। আর এই হচ্ছে শালতোড়া একটা মার্কেট, ছোট্ট বড় মার্কেট। তো এইদিকে হচ্ছে শালতোড়া কলেজ, এদিকে চলে গেলে সোজা চলে যাবে, ডান দিকে একটা টার্নিং আছে শালতোড়া কলেজ। তো চলো যাওয়া যাক। তো কিছুক্ষণ আসার পরে এইদিকে একটা রাস্তা আছে, এটি চলে যাচ্ছে বিহারীনাথ। আর এদিকে একটা মেন রোড, তো আমরা মেন রোড হিসেবে যাবো, কারণ এটা গ্রামের ভিতরে তো প্রচুর বাম্পার টাম্পার এগুলো আছে। তো আমরা একদম প্রপার রাস্তাতে যাব, কারণ যাতে আমরা তাড়াতাড়ি পৌঁছে যাই, কারণ টাইমটা আমাদের অনেক সীমিত টাইম আর কি। তো চলো যাওয়া যাক। তো গাইজ আমরা এইটা হচ্ছে শালতোড়া থেকে আসছি, আমরা এইদিকে চলে গেছিলাম, এইদিকে সোজা চলে গেছিলাম, এটা সোজা চলে যাচ্ছে মধুকুণ্ডা। তা আমাদেরকে এইদিকে বেরতে হতো, তা আমরা এখন দেখতে পাচ্ছি এই দিক থেকে আসছে আর কি। মিনিমাম প্রায় 3 কিলোমিটার আমরা এক্সট্রা চলে গেছিলাম। তো চলো যাওয়া যাক। এইদিকে বিহারীনাথ, এইও বিহারীনাথ ইকো ট্যুরিস্ট, কিন্তু এখানে আমরা এটা সাইনবোর্ডটা আমরা দেখিনি আর কি। এই বিহারীনাথ 6.20 কিলোমিটার। তো চলো যাওয়া যাক, ভুল হয়ে গেছে 3 কিলোমিটার ফালতু বলতে এমনিতে অনেক টাইম লোকসান গেলো। তো চলো যাওয়া যাক, অনেক তাড়াতাড়ি যেতে হবে গ্যাস। তো গ্যাস ইতুড়ের থেকে মিনিমাম 4 কিলোমিটার এই খারাপ রাস্তা অতিক্রম করে পরে সোজা একটা তোমরা পাই যাবে বড় গাছ। আর বড় গাছ থেকে তোমরা সোজা না যাবে পরে এইদিকে যাবে, এইদিকে একটা কাঠের ব্রিজ পাবে। তো চলো যাওয়া যাক, রাস্তাটা তোমাদেরকে তোমার দেখা দেখা যাচ্ছি। আর এই জায়গাটার নামটা কি একটা বটে বেশ, এখানে একটা কি কমলোচনে কমল কিছু একটা, কমল হিতে কিছু একটা বড় গাছ, তো বাদ দাও। তো চলো যাওয়া যাক এদিকে। হ্যাঁ, কমল হিড়, সরি কমল হিড়। তো এইদিকে কমল হিড় হয়তো পাবো আমরা। আর এইদিকে আছে বিহারীনাথ ইকো ট্যুরিজম, তো এইদিকে চলে যাবে তোমরা বিহারীনাথ। যেহেতু আমরা বিহারীনাথ যাবো না, আমরা গাইস ভোজ খেতে যাবো, তো চলো যাওয়া যাক। তো গাইস অবশেষে 4 থেকে 5 কিলোমিটার ঘোরার পর আমরা রাস্তাটা খুঁজে পেয়েছি, মানে মাঠে ঘাটে এইসব রাস্তা, তো মানে এই রাস্তাটা রেকমেন্ড করবো, মানে ম্যাপে তো দেখা যাবে না, এখানে স্থানীয় লোককে জিজ্ঞেস করে জিজ্ঞেস করে জিজ্ঞেস করে তোমরা আসবে এই রাস্তাটা যদি কেউ আসে থাকো। তা আমি অনেক ছোটো সময় একবার, অনেক ছোটো মানে অনেক আগে একবার আসছিলাম আর কি, এই রাস্তাটা বটে আর কি, ঠিক আছে। একটা জল পাম্প আছে এইদিকে, এবারে এইটা হচ্ছে কাঠের ব্রিজটা। আমরা এই দিকটা ঘুরে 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 এইদিকে 4 কিলোমিটার ঘুরে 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 এদিকে আসছি। তো চলো কাঠের ব্রিজটা এবারে তোমাদেরকে দেখাই, পুরো ভিডিওটা তোমরা দেখো। এই মানে এই ব্রিজের অর্ধেক 80% কাঠ তো আমাদের মিল থেকে আসিছে। এই সেই কাঠের ব্রিজ, এইটা অনেকদিন পর আমি আসছি গাইস। আর ব্রিজ অনেকটা ছোটো করে দিয়েছি, কারণ এই এদিকে ভতান করে এবছর অনেক ছোটো, বুঝছো, এই ভতান টতান করে করে অনেক ছোটো করেছে যাতে ব্রিজটা পাটাটা খরচাটা কম হয়, ঠিক আছে। এই সেই মূল্যবান ব্রিজ আমি অনেক কাল আগে একবার আসিছি, ভিডিও হয়তো ব্লগ একবার বানাইছি, ইউটিউবে থাকতে পারে, গ্যারেন্টি আমি মনে পড়ছে না যদিও। তো চলো যাওয়া যাক। এইটা আপ ডাউনের জন্য আমাকে নিল 45 টাকা, আর যদি আমি একবার যেতাম তাহলে নিব 25, আর আপ ডাউনে 45। যেহেতু ওটা নিজস্ব ব্রিজ গাইজ, তো পয়সা তো নেবে, বানানো খরচাও অনেক, প্রচুর খরচা, মজুরি ইয়া পাটা বাঁশ টাস অনেক কিছু। তো চলো ব্রিজটা দেখানো যাক আর বার্নপুর যাওয়া যাক গাইজ।
3 hours later.
Hello guys, তো এখন আরো ব্লগটা বিকাল থেকে শুরু করছি। তখন আমরা ঘর পৌঁছে গেছিলাম, ঘর পৌঁছে পরে শ্রাদ্ধ বাড়ি যেহেতু ছিল, এই বাড়ি শ্রাদ্ধ বাড়ি ছিল আর কি, তো ওগুলো দেখানোর কিছু প্রয়োজন মনে করলাম নাই। তো এখন আমরা এবারে চলে এসেছি সঞ্জয়, সঞ্জু বলতে তাপসের যেটা মাসির ছেলে আর কি, তা দেখাচ্ছি, তার সঙ্গেও পরিচয় করাচ্ছি। এই যে দাঁড়ায় আছে এদিকে, ঠিক আছে। তো এখন এইবারে আমরা যাবো এবারে Asansol. Asansol আজকে দেখি কোনো গ্যারেন্টি, আমরা এখন Asansol যাচ্ছি, Asansol কিছু কাজ আছে, Asansol কাজগুলো করে পরে তারপরে আমরা বেরিয়ে যাবো ঘরের উদ্দেশ্যে। তখন দেখা যাক, তো চলো। আর এখন ব্যাক সাইড দেখানো যাবে না, ব্যাক সাইডে কিছু কাজ চলছে, কারিকার্য চলছে আর কি। তো চলো ব্লগটা কন্টিনিউ করা যাক। আর অনেকক্ষণ পর, অনেক লং টাইমের পর আরও ব্লগটা কন্টিনিউ করছি গাইজ। তো চলো ভাই, এই হচ্ছে একদম হন্টেড ভাই, একদম পুরা হরর মুভির মতন এখানে শ্যুট হবে। মানে এখানে যদি আমি শ্যুট করতে চাই না, হরর মুভি যারটা শ্যুট হবে না ভাই আলাদা। আর সুপারি গাছ ভাই এটা।
তো চলো এখানে কিছু টয়লেট টয়লেট করি, তারপরে বেরিয়ে যাবো গাইজ। তো গাইজ মানে পুরো ঘামিয়ে গেছি গাইজ, লিটারেলি পুরো ঘামিয়ে গেলাম এই জন্যে যে আমি আসছিলাম এখন স্টেশন, এই যে asansol_Junction দেখতে পাচ্ছ। তো Asansol_Junction আমার কিছু একটা কাজ ছিল, সেই জাংশনে কাজও হয়ে গেলো। আর এদিকে ইন্ডিয়ান ফ্ল্যাগটা উড়ছিল ভাই, কি সুন্দর লাগছিল কিন্তু। আর এইদিকে দাঁড়ায় আছে আমাদের বাইক দুটো, তাপস ওর কোন দিকে গেলো কে জানে। তো আর আসুক, তারপরে মার্কেটের দিকে দেখি, মার্কেটের দিকে কিছু কেনাকাটার আছে। Asansol marketa তোমাদেরকে আজকে ঘুরাবো, চলো যাওয়া যাক। তো গাইস এখন চলে এসেছি স্টেশনের বাইরে, আর স্টেশনের বাইরে নিয়ে নিয়েছি চা। চায়ের দাম যথাযথ মনে হয় 10 টাকায়, এখনও পেমেন্ট করিনি। আর এই ইয়াতে দুজনকার চা খাওয়া যদিও হয়ে গেছে। আর এইদিকে হচ্ছে Asansol স্টেশন গাইস। তো চলো চাটা খাওয়া যাক, চাটা খাওয়ার পরে মার্কেট দিকে যাবো। আমি আর এক দুটো প্যান লিবার আছে, দেখি যদি চয়েস হয়তো নিয়ে নেবো। আর তাপসের কিছুদিন পর তাপসের ভাগনার ভুজনা ঘর, তো ওর জন্য একটা মুকুট লিবার আছে, সেই মুকুটটাও নিয়ে নেবো। আর আজকে রাতে এইখানে থাকি যাবো Asansol এই, সঞ্জুর ঘরেই। তারপরে কালকে সকাল সকাল আমরা বেরিয়ে যাবো। চলো চাটা খাওয়া যাক, চাটা টেস্ট আছে কিন্তু গাইস। আর দোকানটা হচ্ছে স্টেশন থেকে বেরিয়ে পরে এই দেখতে পাচ্ছি দোকানটা এক মিনিট ভালো করে দেখাচ্ছে গাইস। এখানে অনেকগুলো ফুড কোর্ট আছে কিন্তু, দেখতে পাচ্ছ অনেকগুলো ফুড কোর্ট আছে। এখানে একটা চা দোকান, অনেকগুলো, এখানে খাবার দাবার খেতে পারো। কেমন হবে কিনা জানি নেই, কিন্তু চাটা ঠিকঠাক এলো, খারাপ কিছু না। তো গাইজ আমি এখন চলে এসেছিলাম রামবন্ধু তালাও, আর এই ভারত মেশিনারি স্টোর এখানে চলে এসেছিলাম। এখানে আমাদের কিছু পার্সোনাল দরকার ছিল আর কি, সেই জন্য মিলে যাবতীয় জিনিস তো যেহেতু পাইনি, তো চলো আর কি। আর রামবন্ধু তালাও এখান থেকে স্টেশন থেকে প্রায় 2 কিলোমিটার মতন। তো আমরা এখন আরও এদিকেই ব্যাক করবো, আমার কিছু প্যান্ট মুকুট এইসব বললাম নেবো। তো চলো যাওয়া যাক। আর এই রাতের Asansol টা আমার সঙ্গে তোমরাও উপভোগ করলেও তার সঙ্গে আর কি। তো গাইজ আমরা এখন আসছি একটা শপিং মলে। শপিং মলের নাম কি? B2 V2 মানে ভূতা। তা আমরা এখানে শপিং মলে ফালতু বলতে এসির হাওয়া খাইতে আসি না, আমরা কিছু জিনিসও লিয়েছি। জিনিসগুলো দেখা,
জিনিসগুলো দেখা যায়, জিনিসগুলো দেখা যায়।
গোলাপ জল লিয়েছি আমার একটা, সঞ্জুর একটা, আর এই কিছু লাগাবো না, এমনিতেও দেখতে সুন্দর আর লাগাইটি করবে কে তার। চলো গাইস বাইরে যাই, বাইরে যেয়ে আমরা মার্কেট, এখানে জিনিস কিন্তু অনেক কম দাম। তো আমার একটা প্যান্ট পছন্দ হয়েছিল, তো দেখা যাক যদি দাম দর এখানে আর কি করবো বলো। তো আমি চলে এসেছি এখন Asansol market. এই যে এদিকে হচ্ছে ফায়ার ব্রিগেড, আর এদিকে হচ্ছে স্টেশন যাওয়ার রাস্তা, ওই স্ট্যাচুটা স্টেশন যাওয়ার রাস্তা, ফায়ার ব্রিগেড তার অপোজিটে একদম চলে যাবে তোমরা। এটা যেটা মার্কেট, এখানে প্রচুর মার্কেট এবং প্রচুর খুচরা দোকান, এমনি পাইকারি দোকান, এরকম অনেক কিছু দোকান আছে, যেটা মানে কী বলো ফুটপাথ যেগুলো তোমরা বলো। আর ওদিকে শপিং মল টপিং মল অনেক কিছুই আছে। তো এইগুলোতেই কম দামে কম দামে জিনিস পাই যাবে। যেমন এখানে যেমন আছে 60 টাকা সেল, 100 টাকা সেল লেখা আছে। এখানে মোবাইলের জিনিসপত্র এখানে পাই যাবে এই গলি, ছোটো ছোটো গলিগুলোতে। এখানে বাটার একটা শোরুমও আছে, শোরুম অনেক কিছুই আছে, ঠিক আছে। কিন্তু এখন যেহেতু সন্ধ্যা, এখন সবাই বাগাচ্ছে আর কি, কিন্তু তাও পাই যাবে। আর এখানে জুতারও অনেক <laughs> কালেকশন পাই যাবে, স্টেশনারি, জামা প্যান্ট সব কিছু, এটা যে মোবাইলে যাবতীয় জিনিসপত্র দেখতে পাচ্ছ এখানে সব কিছু এই মার্কেটটার মধ্যে পাই যাবে তোমরা।
চাড্ডি গাইস, ছোট ছোট দোকান আছে এদিকে, সাইডে সাইডে ফুটপাতে দোকানগুলো আছে। এখন দোকানে অনেকটা মার্কেটটা অনেক ফাঁকা ফাঁকা আছে, কারণ যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, এখন সেরকম ভিড়টা এখন আর দেখতে পাচ্ছি না। সকালে প্রচুর ভিড় গাইস। মানে ভাই সত্যি বলতে আমরা জামা প্যান্ট কিনতে এসেছি না ছাবলামি করতে এসেছি কে জানে, মানে সিরিয়াসলি ভাই এ সাইজ না এ वाला নেই है।
কার্গো হাফ এসব নেই। হ্যাঁ,
এখানে ফল দোকান আছে, এবারে পর পর শুধু ফল দোকান পাচ্ছ, দেখতে পাচ্ছ। ফলের রেটটা এখানে গাছ আমাদের এখানকার মতনই, যে খুব কম দাম বেশি দাম সেরকম কিনা জানে, যেমন আছে সেরকমই। এবার এদিকে সরু সরু গলি কোন দিকে যে নিয়ে যাচ্ছে ভাই, আমি নিজে কনফিউশন হয়ে যাচ্ছি। তো আমরা অবশেষে আরও সেই শোরুমটাকে চলে এসেছি যেখানে আমরা জামা প্যান্ট দেখছিলাম কি, সেই শপিং মলটাকে চলে এসেছি। আর এখানে আমরা হাফ প্যান্ট কিছু দেখছিলাম, আমার এই হাফ প্যান্টটা পছন্দ হয়েছিল, এটার দাম আছে 575। তো জিনিসটা ভালো লাগছে। তো এই প্যান্টটা নিয়েছিলাম দুটো, এই ও আমার কাঁধের উপরে দেখতে পাচ্ছ দুটো আছে, একটা জামাইবাবুর একটা আমার। আর একটা প্যান্ট নিলাম, দেখাচ্ছি কোনটা, এইটা, এর দাম আছে 350। এই যে এই মলটা V2, এইখানে দিকে, ঠিক আছে, আর স্টেশন থেকে প্রায় 1 কিলোমিটার আসলেই তোমরা এই মলটা পাই যাবে। তো গাইজ আমরা এখন চলে এসেছি খাবার দাবার খাইতে, আমাদের সব কাজ এখন শেষ। এখন এইবারে এই CFC foods, এখানে আমরা চিকেন পপকর্ন এইসব জাতীয় কিছু খাবো, জাতীয় ফাস্টফুড কিছু খাবো আর কি। তারপর আমরা বিরিয়ানি খাবো। আর এই জায়গাটা হচ্ছে ভগৎ সিং মোড়, মানে এই সাইডে পেছনে আমরা ভগৎ সিং মোড়, হাউজিং, হাউজিং কি কল্যাণপুর হাউজিং এই জায়গাটার নাম।
হাউজিং, কল্যাণপুর হাউজিং।
তো এখানে পপকর্ন দেখি আমরা হাফ প্লেট অর্ডার করেছি, 60 টাকার, 80 টাকার, 120 টাকার এরকম পপকর্ন আছে। আমার 60 টাকার 15 পিস সামথিং কিছু দিবে। তো দেখা যাক কেমন খাওয়ায়, মানে পপকর্নটা এই ফার্স্ট টাইমে খাচ্ছি চিকেন পপকর্ন। তো দেখা যাক কেমন টেস্ট না টেস্ট।
মানে বেশি নাই পড়ে
বাহ
না।
কেমন। তো গাইজ আমরা এখন চিকেন পপকর্ন বাদ দিয়ে মানে ওটা খাওয়া হয়ে গেছে অলরেডি। তা খাওয়া হওয়ার পর আমরা এখন চলে এসেছি ভগৎ সিং মোড়, যেটা নাম করছিলাম আর কি, ওই ভগৎ সিং মোড় সামনে স্ট্যাচু, তার এদিকে চলে এসেছে কলকাতা দাদা বৌদি বিরিয়ানি হাউস। তো সেইখানে আমরা বিরিয়ানি খাবো গাইজ। তো চলো যাওয়া যাক, আর বিরিয়ানির কি প্রাইস সেটাও তোমাদেরকে জানাবো, আর বিরিয়ানি কেমন টেস্ট সেটাও তোমাদেরকে বলবো। চলো আমরা এখানে চিকেন বিরিয়ানি নিয়েছি, এখানে চিকেন বিরিয়ানির প্রাইস হচ্ছে 100, আর এখানে তার মধ্যে একটা এইটুকু একটা চিকেন দিয়েছে, আর একটা ভাঙা আলু আছে একটু, ঠিক আছে। আর কোয়ান্টিটি আমার একটু কমই লেগেছে, যদিও আমাদের Durgapur যেমন বিরিয়ানি ভাই অনেকটা কোয়ান্টিটি দেয়, মানে এইটা হাফ প্লেট হয়ে যায় ভাই, ঠিক আছে। দুর্গাপুরে এইটা হাফ প্লেট দাম 60 টাকা না 75 টাকা লেগে গেছে, আমি ভুলে গেছি। আর স্যালাড আছে, ব্যাস এইটা বিরিয়ানি। আর বিরিয়ানি
প্যাক করতে পারে সেটা কোনো অসুবিধা নাই। না না না, তুফান নাকি বলছে
ঠিকঠাক, মানে খুব ভালো বলবো না এই বিরিয়ানিটা এতটা। বিরিয়ানিটা ঠিক আমার এতটাও জমলো নেই, কারণ একটু বেশি রিচ, একটু অয়েলি অয়েলি। যে একটা দাদা বৌদি বিরিয়ানি যেখানে আমি কলকাতায়, সেটা অরিজিনাল দাদা বৌদি অবশ্য নয়, সেটা তোমরা সবাই জানো, কিন্তু এতটা খাস লাগলো না গ্যাস। মোটামুটি খুব যে ভালো সেরকম আমি কিছু নয়। চিকেনটা সিদ্ধ হয়েছে, খারাপ কিছু না। আর এটা আলুটা যেটা, ঠিক আছে, আলুটার মধ্যে মশলা গেছে গ্যাস, আলুটা টেস্ট আছে।
গুড মর্নিং গাইস, তো এখন তার ব্লগটা শুরু হচ্ছে তার পরের দিনে সকালে। আর কালকে আসে আর কোনো ব্লগটা শ্যুট করা নেই। তো এখনও বাজছে 5:05 সকাল ভোরে। আর এর মধ্যে বার্নপুরে একবার মানে ভিউটা একবার দেখো, সকালের ভিউটা, ভোরের ভিউটা দেখতে পাচ্ছ। পুরো ভাই কুয়াশা একদম ঢেকে গেছে। দূরে যদি একটু দেখতে চাও দেখতে পাচ্ছ কুয়াশায় ঢাকে গেছে গ্যাস। তো চলো এবারে নিচকে যাওয়া যাক, তাড়াতাড়ি ফ্রেশ হয়ে বেরাবো গেছে এবারে।
ফাইনালি গাইজ আমরা এখন বেরিয়ে গেছি, মানে তোমার বার্নপুর থেকে এখন বেরিয়ে জাস্ট, মানে সঞ্জুর ঘর থেকে এখন বেরিয়ে গেছি। তো এখন এবারে এখন বাজছে 5:39 আর কিলোমিটার আছে 23098। তো দেখা যাক কত কিলোমিটার হয়। আসার সময় তো রাস্তাটা দেখা হয়নি, তো চলো যাওয়া যাক আর কি। আর এক হাত ছেড়ে গাড়ি চালাচ্ছি গাইজ, তো চলো এবারে দেখা যাচ্ছে হাটজোড়ে। না প্রথমে এখন দেখাবো কি আছে তোমার কি নাম জায়গাটা, আমিও ভুলে গেছি, যেটা বিহারিনাথের আগে কাঠের ব্রিজ, যেটা নদীঘাট আর কি, সেই নদীঘাট এখানে দেখা হবে। কারণ ওইখানে তো একটু আমরা দাঁড়াবো, একটু নদীটা উপভোগ করবো, দামোদর নদীটা, তারপরে আমরা বেরাবো। তো চলো যাওয়া যাক আস্তে আস্তে।
তো গাইস এই মানে নদীঘাট যাওয়ার জন্য আমরা এই বাঁ সাইডে বেঁকে গেলাম, এই সরি ডান সাইডে বেঁকে গেলাম। তো ভাই মানে ওই রাস্তাটাতে কিছুই মনে হয়নি, ঠিক আছে, কিন্তু এইখানটাতে এত কুয়াশা স্বর্গ ভাই, বুঝতে পারছো।
মানে যখনই জাস্ট এইখান থেকে আমরা চলে এলাম আর কি, মানে আলাদা একটা সেই মানে ঠান্ডা ভাইবটা চলে এলো। ও দেখছো সাইডে সাইডে কত কুয়াশা, সেই লেভেল লাগছে। আর এইদিকে আমরা দুজন এখন বাজছে 5:58, 6টা বাজতে চললো গাইস। তো নদীঘাটে আমরা তাড়াতাড়ি ফিরে যাই আর কি। চলো আমি রাস্তায় যাইতে যেতে দেখা হচ্ছে আর কি। আর বিহারিনাথে ঢোকার প্ল্যান ছিল কালকে, কিন্তু আর এখন আর ঢুকাবো না, অনেক দেরি হয়ে যাবে। তো মন্দিরটা তো তোমাদেরকে দেখাতে পারি, তো চলো দেখা যাক এবারে বিহারিনাথ মন্দিরে একবার দাঁড়াবো নাকি। তো গাইস এখন নদীঘাট ঢুকতে আমাদের এখন বাজে গেছে 6:01। তো চলো এই তো নদীঘাট চলে এসেছে। আর তাপস এখানে বাইক হচ্ছে, যেটা কুপনটা দিয়েছিল আর কি 45 টাকা, আপ ডাউন 45 টাকা। আর এই হচ্ছে কুপন, ঈশ্বরদা ফেরিঘাট কুপন 45 টাকা মাত্র, আসা ও যাওয়া। এই তো এইদিকে হচ্ছে বিহারীনাথ মন্দির, আমরা এইদিকে হয়ে এলাম, সামনে বিহারীনাথ মন্দির। আর যাচ্ছি না কারণ চান টান কিছু করে নেই, যদি আগের থেকে কিছু প্ল্যান থাকতো তাহলে তো আমরা মানে কি বলবো, মানে চান টান করে আসতাম, তারপরে পূজা দিয়ে বেরিয়ে যেতাম। কিন্তু এবারে এই রাস্তাটা সোজা আমরা চলে যাবো শালতোড়া। আর এই রাস্তার সাইডে সাইডে গাছগুলো উফ অসাধারণ লাগে। এই রাস্তাটা কিন্তু পুরাটাই ছাওয়া ছাওয়া জঙ্গলের ভিতরে। তো রাস্তাটা তোমাদেরকে দেখাবো। আর এত সুন্দর রাস্তাটা তোমরা দেখলেও বলবে না, মানে রাস্তাটা যদি তোমাদের ভালো লাগে থাকে একটা তো কমেন্ট তো মাংতা হয় ভাই, মানে কমেন্ট একটা চাই। তো চলো রাস্তাটা উপভোগ করো, তারপরে আমরা শালতোড়া যেতে আর মিনিমাম তোমার লাগবে 15 থেকে 20 মিনিট আমার মনে হচ্ছে। তো দেখা যাক কত টাইম লাগে। তো গাইস এখন আমি চলে এসেছি শালতোড়া, এখন বাজছে 6:40। ও ভাই ফোকাস হচ্ছে না ভাই, এই তো ফোকাস হচ্ছে ভাই। তো এখানে চা খাইতে দাঁড়ালাম, এই যে বিস্কুট আর চা। তো চলো এই যে সামনে যে দোকানটা দেখতে পাচ্ছি ওইখানে চা খেলাম। আর এই রাস্তাটা মানে আমি বলবো রেকমেন্ড করবো, আমি আগের বারে যে রাস্তাটা গিয়েছিলাম আর কি, সেই রাস্তাটা থেকে এই রাস্তাটা রেকমেন্ড করবো, কারণ এই রাস্তাটা শর্ট হচ্ছে দেখলাম, ঠিক আছে। যাওয়ার সময় তো অনেক ঘুরতে হয়েছিল, অনেক মানে রাস্তাটা খুঁজে পাচ্ছিলাম না, ওই যে ঘাটটাকে যাওয়ার রাস্তাটা খুঁজে পাচ্ছিলাম না। তো এইটা কি হচ্ছে, এটা মানে একদম তুমি ঘাটটাতে মানে সোজা গেলে তুমি ঘাটটাতে উঠবে আর কি, মানে এই হচ্ছে আর কি। তা আমি তোমাদের রাস্তাটা একবার দেখা দিচ্ছি। এই যে শালতোড়া তোমার বিহারের রাস্তাটা বেঁকিয়ে যাচ্ছ, বেঁকে পরে এই যে এই পোস্টারটা দেখতে পাচ্ছে, এইখানটাতে এই রাস্তাটা তোমরা সোজা চলে গেলেই তুমি বিহারের রাস্তাটা পাই যাবে। এই হচ্ছে কেস। তো এই যে এই দোকানটাতে চালে দাঁড়িয়েছি, তাপস আছে, চাটা খাওয়া যাক গাইজ। তো চলো চা খাওয়া এখন কমপ্লিট, আর এবারে আমরা বেরিয়ে যাবো ঘরের উদ্দেশ্যে। আর ওইখান থেকে 7টা 10-15 সামথিং লাগবে আমাদের ঘর যেতে। আর এইখান থেকে তোমরা যে মিটারটা দেখে এসেছিলে কত কিলোমিটার, ঠিক আছে, ভিডিওটা একটু পেছনে দেখিলে আমার মনে নাই। এই ফালতোটাতে আসি পরে এইখানে কিলোমিটার হয়েছে 23123, তো দেখতে পাচ্ছ। তো চলো যাওয়া যাক, এবারে এইদিকে নয়, এবারে যাবো ব্যাকে। তো guys, আমি চলে এসেছি ঘর, আর আমি ঘর ঢুকে গেছি মিনিমাম 7টা 15-20 এরকম সামথিং ঘর ঢুকে গেছি, 10টা 15-20-র মধ্যে। এই সরি 10টা বলছি ভাই, 7টা এই ভাই এত ভুলভাল বকছি ভাই, লোক হবে গাঁজা খাইছে। 7টা 15-20-র মধ্যে ঘর ঢুকেছি, আর আমি ঘর ঢুকে বেরিয়ে এখন বাজছে 7:45, ওই 7টা 49 কিছু বাজবে, বাদ বাদ 7টা 55। তো আমি চলে এসেছি মিল। আর আজকের এই ব্লগটি এখানে শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। আর ব্লগে এবার কবে আসবে না আসবে আমি জানি না গাইজ, তো মাফ। তো চলো সবাই ভালো থাকো, আর একটা ছোট্ট করে একটু কমেন্ট করে দাও, আর একটু চ্যানেলটা অনেকদিন হলে একটু আগে বাড়াবার চেষ্টা করো একটু গাইজ। তোমরা একটু কী করছো, ওই জন্যই তো আমি কোনো ব্লগ বাড়াতে পারছি না, মানে কোনো কিছু একটা মানে কী বলবো সেরকম সাপোর্ট পাচ্ছি না আর কি। এই হচ্ছে কি ব্লগ না আসার কারণ হচ্ছে একটু মাইন্ড টাইন্ড অফ ছিল। চলো আজকে ব্লগটা এখানে শেষ করে, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।